একটা পাত্রে আতপ চাল নিয়ে নিয়েছি, তোমাদের প্রয়োজন মতো নিয়ে নিবে। তারপর সেটাকে ভেজাতে দিতে হবে। 10 মিনিট ভিজিয়ে রাখার পর সেটাকে ছেঁকে নিতে হবে। দেখো, এবার ফুটো পাত্র দিয়ে আমরা চালটাকে ছেঁকে নিচ্ছি। ভালো করে তোমরাও জলটাকে ছড়িয়ে ছেঁকে নেবে। তারপর তোমরা শিলনোড়া বা মিক্সি দিয়ে ভালো করে চালগুলোকে ময়দার মতো করে নিতে হবে। একটা পাত্রে চাল গুঁড়োটা নিয়ে নিয়েছি। এরপর বড় চামচের 1 চামচ ময়দা দিয়ে দিব। ময়দা দেওয়ার পর পরিমাণ মতো ময়দাটাকে দিয়ে দিতে হবে। এরপর আমরা কালো জিরে দিয়ে দিব পরিমাণ মতো, পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। তারপর যেমন আপনি জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে, চলো আমরা ভালো করে মাখিয়ে নিই। আমাদের মাখাটা কমপ্লিট হয়ে গেছে। ভালো করে 10 মিনিট আরও ভালোভাবে ঘেঁটে নিতে হবে। আরও পুরু পুরু হয়ে যাচ্ছে, তাই জন্য আরেকটু আমরা পরিমাণ মতো একটু জল দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমরা ছোট ছোট করে তেলে ভালো করে ভেজে নেব। দেখো, আমাদের মালপোয়াগুলো কি সুন্দর লুচির মতো ফুলে যাচ্ছে, বড় বড় হয়ে যাচ্ছে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবে। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর রেসিপি আসতে চলেছে, তো আপনারা সাবস্ক্রাইব করুন। আমাদের কমপ্লিট হয়ে গেছে, খাবার জন্য প্রস্তুত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।